তার মানে তুমি আমার ব্যবহার খারাপ, হ্যাঁ, এই কারণে তুমি আমার ফেলে ওনাদের সাথে যাবা, কিন্তু আমার জন্য তুমি থাইকা যেতে।
হ্যাঁ হ্যাঁ। আনাসের আম্মু, মন খারাপ কে তোমার?
এই যে দেখো, সরকারের ছুটির চারটা দিন গেল, সবাই বউ বাচ্চা পরিবার নিয়ে কত জায়গায় ঘুরতে যাইতেছে, কক্সবাজার যাইতেছে, খাগড়াছড়ি, বান্দরবন, কোথাও বাদ নাই।
হ্যাঁ
চারটা দিন সরকারি ছুটি পাইলো, মাঝখানে আবার শুক্র শনিও পেরে গেল গা।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি এমন একটা মানুষ যে কিনা কোথাও যায় নাই, এক রান্নাঘর।
তো সবাই সবাই তো সরকারি ছুটি পাইছে, আপনি কি সরকারি চাকরি? তোমার জামাই কি সরকারি চাকরি করে?
তাহলে কি এখন আমার ভুল হয়ে গেল আমি ব্যবসায়িক বিয়া কইরা?
ব্যবসায়ী বিয়া কইরা ভুল হইছে কি না, তোমার এই প্রশ্নের উত্তরটা আমার এই ভিডিওতে যদি কোনো অডিয়েন্স থাকে ব্যবসায়ী, সে এটা উত্তর দিব, আমি দিব না।
না, আমার তো মনে হচ্ছে ভুল হয়ে গেলাম গা। এই যে তোমার তোমার আমি ঈদের দিনও পাই না, তুমি কি এটা বলবা না মিথ্যা কথা? তুমি ঈদের দিন পর্যন্ত দুপুর পর্যন্ত থাইকা সকালে নামাজ পড়া, দুপুরে খাওয়া দাওয়া কইরা যে অর্ধেক বেলা দোকানদারি করো। তুমি ছুটিটা কবে পাও? আমার কবে ছুটিটা দিয়ে একটু টাইম দাও বলো তো।
তোমার চাওয়াটা কি দেখো সরকারে, তুমি কি কইতে চাইতেছো?
আমি কইতেছি তুমি একটু ফ্রি হয়ে একটু ছুটি কাটাও আমারে নিয়ে, আমার নিয়ে কোথাও ঘুরতে যাও। এত কিছু বোঝো আর আমার এই সামান্য একটা কথা বোঝো না।
এটা তো সরকারি ছুটিতে তোমার নিয়ে যাইতারি না, তো ছুটি বাদে কি যায় না কোনো অনেক ঘুরতে?
কই গেছো? গত এক বছরের হিসাব দাও, কই গেছো আমার নিয়ে ঘুরতে?
এক বছর আগের কথা ঠিক গেছিনি,
না, আমি এক বছর আগের কথা কেন কমু, ওইটা পাস্ট।
বছরে চারবারও তো ঘুরতে গেছো তুমি।
না, ও অতীতে অতীতের কথা বাগে খাইছে। তুমি আমার কাছে বর্তমানে আসো, গত এক বছর তুমি আমার কই নিয়ে গেছো আর তুমি কই কই গেছো?
আমার মতে কোনো ব্যবসায়ী মানুষরা কোনো ছুটির দিনে মানে ফ্রি থাকে না, ছুটির দিনে আমাদের কাজের চাপ থাকে বেশি।
মানে এসব বুঝুম বুঝুম তো আমি শুনবো না। না, আমার মাথায় হলে একটাই ঘুরতেছে, আমি ব্যবসায়িক না বিয়া করে আমার একটা চাকরিজীবী দরকার ছিল। এই যে একটা শুক্রবার মাসে চারটা শুক্রবারে বন্ধ পাইতো, এমন হুটার চার পাঁচ দিনে সরকারি বন্ধ পাইতো, এটা তো ভালো আছিল। তোমার মতো ব্যবসায়িক দিয়ে আমার কি লাভ হইলো?
তার মানে কি তুমি দুঃখ প্রকাশ করতেছো যে ব্যবসায়ী বিয়া করে তোমার ভুল হইছে?
অবশ্যই এটা যদি তুমি বুঝতে পারো তাহলে হইলো।
তাহলে এই যে নর্মাল যে দিনগুলাতে যে তোমার বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়, তখন তো এই কথাটা কও না।
হম,
যালা চাকরিজীবী হইলে তো পারলাম না এলে যাইতে এই দিনগুলাতে।
যাইতো বাকি মাসের চারটা দিন থাকতো, ওই দিন চাইতো, প্রত্যেক সপ্তাহে তো একটা দিন বন্ধ পাইতো।
প্রতি সপ্তাহে বেটারা বউ করে কক্সবাজার লইয়া যায় নাকি?
না, প্রত্যেক
জীবনের জীবনের বাগানে চাকরিজীবী ওয়ালার একবার কুদুর কক্সবাজার গেছে, এটাতে তোমার আফসোস লেগে গেল গা। আর আমি যে কয়দিন পরে পরে তোমার নিয়ে যাই, এটা এটা কিছু কোনো নাই নাকি?
তুমি আমার লাস্ট, আমি তোমার তো বারবার কইতেছি, বারবার এমন কথা কও কি লিগা? তুমি আমার কত বছর আগে নিয়ে গেছিলা ঘুরতে? হ্যাঁ,
যাবো তো কয়দিন পরে আমার বোন আর আমি কক্সবাজার যাইতাছি,
তুমি আর তোমার বোন মানে?
সোমু আর আমি।
আর আমি কি
তুমি যাইবা পরে যাইবা, আমরা দুই ভাই বোন যাবো, রানা যাইবো লগে, সোমু আমার বোন বোন জামাই আর আমি আর বাইক না বাইক যাইবো।
মানে বুঝলাম না বিষয়টা। তোমরা তোমরা যাবা আর মাঝখান দিয়ে আমি আমি কি তোমাকে বাড়তি হয়ে গেলাম?
আরে ভাই তোমার তো লগে সম্পর্ক খুব খারাপ যাইতাছে, আমার তো এদের সাথে সম্পর্ক ভালো। তুমি গেলে এনে কক্সবাজার যায় চুলে টানাটানি করবা, এটা দেখা তো আমার ভালো লাগে না।
তার মানে তুমি আমার ব্যবহার খারাপ, হ্যাঁ, এই কারণে তুমি আমার ফলে ওনাদের সাথে যাবা, কিন্তু আমার জন্য তুমি থাইকা যেতে পারবা না, আমার নিয়েও তুমি যেতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ, তোমার নিয়ে আবার পরে আলাদা যাবো, হ্যাঁ লগে তো যাওয়া যাইতো না, হ্যাঁ যাই মুড়ামুড়ি করবো নাকি তোমার লগে?
তোমার বোন যে আমার লাগে করে, তুমি কি একবার আমার এই কথা কইছো যে আমার বোনও তো করে, তাহলে আমি আমার বোন বোনের লগে যাবো না, আমি আমার বউরে একলা নিয়ে যাবো?
না, আমার বোন তোমার লগে ঝগড়া করে না, তুমি আমার লগে গ্যাঞ্জাম করো দেখা ওই গ্যাঞ্জাম করে,
হ্যাঁ, সব দোষ এখন নন্দ ঘোষ।
মানুষে দেখে কাটা কি করে না করে।
হ্যাঁ, সব দোষ নন্দ ঘোষ।
কথা ফাইনাল হয়ে গেছে, বন্ধু আর হইলো বোন, আমরা সবাই মিলে কক্সবাজার যাবো।
যাও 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 যাও, না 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 যাও যাও যাও, তোমরা যেদিকে মন চায় তুমি ওইদিকে যাও।
হ্যাঁ তাই আলা তোমার নিয়ে যাবো না। এই যে আচরণ,
লগে কক্সবাজার থেকে একটা কক্সিও নিয়ে এসো, বুঝছো? কক্সি বিয়ে করে আই নাই ঘরে রাখো।
এই যে আচরণটা দেখছো, তুমি তো এই কথাটা করার পর এটা কইতে পারতা যে ঠিক আছে আমি আপুরে ফোন দিমু, আমি ভুল করে লাইছি সরি দুঃখিত কইয়া যাবো, এটা কইতে পারলো নাহলে তুমি
হম হুম আহা হা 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 গো, মানে ভুল আমি না করে আমি ঠ্যাং ধরতে যাবো কেন? তোমার বোন দেখা আর আমি তোমার বউ দেখে আমি ঠ্যাং ধরতে যাবো, আর সে অন্যায় করে ওই লোকের ঠ্যাংটা বাড়াই দিব আমার দিকে?
তোমার মনে ঝামেলা আছে।
হ্যাঁ, আমার মনে হয় ঝামেলা আছে। তোমরা ভাই সুখে থাকো, আমি আমার মতো থাকি।
সুমু কিন্তু ঠিকই কইছে যে ভাবিরে লইয়া যাবো, কিন্তু তোমার মনের ঝামেলাটা।
হ্যাঁ, এটা তোমার ফেস দেখে, এটা তোমাদের কথার মানেই বোঝা যাইতেছে তোমরা কি বলছো আমাকে নিয়ে, বুঝো নাই?